পাঁচটি মূল্যবান জিনিস বলেন, আজকে থেকে কখনো অবমূল্যায়ন করব না। জীবন, যৌবন, সময়, স্বাস্থ্য, সচ্ছলতা। আবার জীবন, যৌবন, সময়, স্বাস্থ্য, সচ্ছলতা, এই পাঁচটি মূল্যবান জিনিস কখনো অবমূল্যায়ন করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করবা। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে যৌবন কালটা মূল্যায়ন করবা। যৌবন কালে দুই রাকাত নফল নামাজ যত আরামে পড়তে পারবেন, বৃদ্ধ হওয়ার পর চাইলেও পারবেন না। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থতা মূল্যায়ন করবা অসুস্থ হওয়ার আগে। এখন আমরা সুস্থ আছি, বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দিল থেকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন, এই চারটা জিকির আমরা করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আমরা করলাম। এখন আপনি দেখেন আমরা সুন্দরভাবে করছি, কিন্তু কিন্তু অসুস্থ হওয়ার পরে এই যে দেখেন সুবহানাল্লাহ, আরেকবার কইতে চাইতেছেন আসতেছে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হাসবেন না, সিরিয়াস নেন বিষয়টা। লা ইলাহা ইল্লাল্লাহ, মানে সুস্থ অবস্থায় আপনি যত সুন্দরভাবে তাড়াতাড়ি আপনি আল্লাহকে খুশি করতে পারতেছেন, দশ বার সুবহানাল্লাহ যত বিশুদ্ধভাবে সুন্দরভাবে পারতেছেন, অসুস্থ হওয়ার পর চাইলেও পারতেছেন না। তাই নবীজি বললেন সুস্থ অবস্থাটাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। তিন নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকারিক, দরিদ্র হওয়ার আগে টাকা পয়সাগুলো মূল্যায়ন করবা, সচ্ছলতা মূল্যায়ন করবা। পকেটে টাকা আছে, হালাল কাজে লাগাও, তার জুয়া খেলায় না, একদিন টাকা থাকবে না। চার নাম্বার, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টা কাজে লাগাও। ব্যস্ত হওয়ার আগে অবসর সময় কাজে লাগাও। রিক্সা দিয়ে অফিসে যাইতেছেন, অফিস শুরু হবে নয়টায়, কথার কথা দশটায়, রিক্সা দিয়ে যাইতেছেন, আধা ঘন্টা রিক্সায় বসে আছেন, এই আধা ঘন্টা আপনি কাজে লাগান, মোবাইলটা বসে বসে না টিপা, এই আধা ঘন্টা আপনি কাজে লাগান বসে বসে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা একশো বার পড়েন, হুত্তাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও মাফ করে দিবে আল্লাহ। একশো বার যদি কেউ পড়ে এটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এতটুকু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এতটুকু। আর যদি আরেকটু বাড়ান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কিয়ামতের ময়দানে ওজনের পাল্লা আল্লাহ একদম ভারী করে জান্নাত দিবে। কেন সময়গুলো নষ্ট করবে? পাঁচ নাম্বার, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণের আগে জীবনটাকে মূল্যায়ন করবা। মরে যাব, সব শেষ হয়ে যাবে, মনে থাকবে নি কথাগুলো ইনশাআল্লাহ। তাহলে পাঁচটি মূল্যবান জিনিস আমরা মূল্যায়ন করব। আজকে ঘরে গিয়ে লিখে রাখবেন, জীবন, যৌবন, সময়, স্বাস্থ্য, সচ্ছলতা, এটা ডেলি কয়েকবার দেখবেন, এরপরে বাসা থেকে বের হবে যে আমার এই পাঁচটা মূল্যবান জিনিসকে আমি নষ্ট হতে দিব না ইনশাআল্লাহ। মনে আসেনি উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার? এক, নিজে নিজে ইবাদত করবেন, উপকার। দুই নাম্বার, অন্যের সাহায্যে ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, পাঁচ তিন পাঁচ তিন কত হয়? পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। قال رسول الله صلى الله عليه وسلم الساعي على الأرملة والمسكين كالمجاهد في سبيل الله أو الصائم النهار القائم الليل। নবীজি বলেন, কোন ব্যক্তি দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তাহাজ্জুদ নামাজে কাটায় আর আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় মুজাহিদের যে সওয়াব, সারাদিন রোজা রাখে তার যে সওয়াব, কোরআন তেলাওয়াত করে তার যে সওয়াব, সারা রাত নামাজ পড়ে তার যে সওয়াব, কোন ব্যক্তি যদি অসহায় দরিদ্র মানুষের সহযোগিতায় এগিয়ে যায়, বিধবা নারীদের সহযোগিতায় এগিয়ে যায়, তার আমল নামায় মুজাহিদের রোজাদারের রাতের বেলা তাহাজ্জুদ আদায়কারীর সওয়াব আল্লাহ তাকে দিয়ে দেয়। এটা অন্যের সাহায্য। ফকিররে দান করবেন, সাহায্য মানে কি? আপনি যে দান করলেন এটা আপনারই লাভ। যে আমি দরিদ্রকে দান করলাম, ওর কারণে আমি সওয়াব পাইছি। আমি বিধবাকে দান করলাম, তার কারণে আমাকে আল্লাহ সওয়াব দান করলেন।
রক্তের সম্পর্ক রক্ষা করা, এটা একটা দামি কাজ, অন্যের সাহায্যে সওয়াব কামাই করা। করবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ কথা, পাঁচ নাম্বার আলোচনা, বলেন মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার। এটা শর্টে শেষ করে দিব, একটু শিখে নেন এটা। বলেন আমরা প্রচন্ড শীত পড়তেছে, পাঁচ মাধ্যমে ইবাদত করি। বলেন অন্তর দিয়ে, মনে রাখবেন, মুখ দিয়ে, আবার অন্তর দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে, সম্পদ দিয়ে, শরীর এবং সম্পদ দিয়ে। চার নাম্বারটা হলো শরীর দিয়ে, পাঁচ নাম্বারটা শরীর এবং সম্পদ দিয়ে, না চার নাম্বারটা না সম্পদ দিয়ে, পাঁচ নাম্বারটা শরীর এবং সম্পদ। আবার বলছি, বলেন অন্তর দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে, শরীর হলো তিন নাম্বার, চার নাম্বার সম্পদ দিয়ে, পাঁচ নাম্বার হলো শরীর এবং সম্পদ দিয়ে। এই পাঁচটার পাঁচটা নাম দিয়ে আমরা বলেন অন্তর দিয়ে যে ইবাদত করা হয় সে ইবাদতকে আত্মিক ইবাদত বলে, মানে আত্মার সাথে সম্পর্ক। মুখ দিয়ে যে ইবাদত করি এটাকে বলে মৌখিক ইবাদত। শরীর দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় শারীরিক ইবাদত। সম্পদ দিয়ে যে ইবাদত করি, অর্থ দিয়ে, এটাকে বলা হয় আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার শরীর এবং সম্পদ দিয়ে এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। একটু মনোযোগ দেন। এক নাম্বার ইবাদত হলো অন্তর দিয়ে। অন্তরের ইবাদত কি? অন্তরের ইবাদত বলেন বিশুদ্ধ নিয়ত। এটা কিসের ইবাদত? অন্তরের। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নিয়তের সাথে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। তো বলেন তো নিয়তের ইবাদত কি দিয়ে করি? অন্তর দিয়ে। মাশাআল্লাহ, একটু আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এটা মুখে বলার পাশাপাশি অন্তরেও বিশ্বাস করা, অন্তরে বিশ্বাস করার নাম বলেন আত্মিক ইবাদত। অন্তর দিয়ে বিশ্বাস করব, এটার নাম কি হয়ে যাবে? আত্মিক ইবাদত। আত্মিক মানে অন্তরের ইবাদত। লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন আপনি মুখ দিয়ে, ভাই অন্তরে আছে তো? জি জি আমার অন্তরে আছে। এই অন্তরে থাকাটা আত্মিক ইবাদত।
সহিহ বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিস। এটা যদি অন্তরে সরিষার দানা পরিমাণও থাকে, সুবহানাল্লাহ। চৌচল্লিশ নম্বর বুখারীর, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়রিন ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র, ইয়ানি ঈমান। কারো অন্তরে যদি গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, অপরাধের কারণে এই লোকটা যদি জাহান্নামের সাজা ভোগ করে, একদিন জাহান্নাম থেকে বের হয়ে সরিষার দানা পরিমাণ ঈমানের কারণে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। জীবনে যা হবে না হবে অন্তরে এটা রাখেন, আল্লাহ আমি নাফরমানি অনেক করি মাবুদ, আপনার আলো বাতাস খায়াও আমার অনেক গুনাহ হয় আল্লাহ, আল্লাহ আমি কিন্তু দিলে এটা বিশ্বাস করি আপনি ছাড়া আমার কেউ নেই, এটা দিলে রাখবেন। তাহলে একটা গেল নিয়ত বিশুদ্ধ, আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি, এটা অন্তরেও করা। অন্তরের আরেকটা ইবাদত বলেন ইখলাস। কি বলেন তো? ইখলাস। নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا। আল্লাহ তাআলা আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হয়। কয়টা গেল অন্তরের ইবাদত? তিনটা। একটা গেল বিশুদ্ধ নিয়ত, আর একটা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অন্তরে বিশ্বাস করা, আরেকটা গেল আপনার ইখলাস, আরেকটা বলেন সুন্দর চিন্তা। চিন্তা কি দিয়ে করে? অন্তর দিয়ে, এটা আত্মিক ইবাদত। সুন্দর চিন্তা। এখন আমার দিকে একটু তাকান, আমি আসমানের দিকে তাকাইলাম, চিন্তা করতেছি এত সুন্দর আসমানটা কে এইভাবে খুঁটি ছাড়া বানাইলো। আমি শুধু চিন্তা করতেছি। চিন্তা করতে করতে কোরআনের সূরা আলী ইমরানের একশো নব্বই একশো একানব্বই নাম্বার আয়াতে আমি জবাব পেয়ে গেছি। সুবহানাল্লাহ। আমি চিন্তা করতেছি আসমানটা এইভাবে দাঁড় করায় রাখছে কার হুকুমে? সূরা রুমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ জবাব দেয়, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরি। আসমান দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে, জমিন দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। তো দেখেন আমি খালি চিন্তা করতেছি। সূরা আলী ইমরানের একশো নব্বই একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান জমিন সৃষ্টির মাঝে, দিন রাতের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। সুবহানাল্লাহ। জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে আল্লাহকে স্মরণ করে, শুয়ে শুয়েও আল্লাহকে স্মরণ করে। সুবহানাল্লাহ। শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে। বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফাহফাজহা ওয়া ইন আমসাকতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি। এইভাবে আপনি এটা দোয়া আর কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আর কি, খুব সুন্দর অনুবাদ আর কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ আপনার নামে আমি শুইলাম, এইভাবে মাথাটা রাখলাম, আল্লাহ আমার জানটা কি আবার ফিরিয়ে দিবেন কিনা এটা আপনি জানেন, যদি ফিরিয়ে দেন তো আলহামদুলিল্লাহ, যদি আপনি আল্লাহ ফিরিয়ে না দেন তাহলে নেককারদের সাথে আমার জানটা, আমার আত্মাটা রেখে দিয়েছেন। হেফাজত। কত সুন্দর সুন্দর দোয়া আছে কিন্তু। ঘুমের ব্যাপারে আমার একটা ওয়াজে আছে, দেখবেন ভালোই মানুষ দেখছে। ঘুমের ব্যাপারে একটা ওয়াজ আছে, শুধু ঘুমের ব্যাপারে, ঘুমানোর সময় কি কি করবেন এটা আলাদা একটা ওয়াজ আছে, তো সেটা একটু সার্চ করে নিয়ে ওই এগুলোর লগে যোগাযোগ রাখলেন কেমনে জানি দিয়ে দিব, সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সুন্দর চিন্তা করা। তো চিন্তা করতে করতে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আসমান জমিন নিয়ে জ্ঞানীরা চিন্তা করে, আসমান এইভাবে খুঁটি ছাড়া কে বানিয়েছেন, জমিন এইভাবে ভাসমান পানির উপর কে রেখে দিলেন, চিন্তা করে জ্ঞানীরা, জ্ঞানীরা চিন্তা করে। এরপরে চিন্তা করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই। এখন বলেন চিন্তা করে কারা? বলেন আসমান নিয়ে চিন্তা করে কারা? জমিন নিয়ে চিন্তা করে কারা? এবার দেখেন আল্লাহ তাআলা আসমান নিয়ে চিন্তা করলাম, আল্লাহ জবাব দিয়ে দেয় ওয়াজআলনা আস-সামাআ সাকফান মাহফুযা, আমি আসমানকে তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য সুরক্ষিত ছাদ হিসাবে স্থাপন করে দিলাম। এবার জমিনের দিকে তাকিয়ে, আল্লাহ জমিনটা নড়ে না কেন, চড়ে না কেন? ওনারা বসে রয়েছে, আমিও বসে রয়েছি, চেয়ার তো নড়ে না, আল্লাহ নিচে তো পানি। আল্লাহ তাআলা বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে জমিনের উপর পেরেক হিসাবে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের জন্য বসবাসের উপযোগী বানায়। জ্ঞানীরা এটা কি করে বলেন? জ্ঞানীরা কি করে? আবার কি করে? এই চিন্তাটা আত্মিক ইবাদত। এই যে সুন্দর চিন্তা, আমি চিন্তা করতেছি উত্তরপাড়ার আব্দুর রহিম ভাই চার ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, ফজরটা বাসায় পড়ে, উনি মসজিদে পড়ে না, কিভাবে ওনারে মসজিদে আনা যায়? ফোন করে আনবো নাকি ওনার বাসায় গিয়ে ডাকবো? এই যে চিন্তা করতেছেন, সব লেখা। সুন্দর চিন্তা, আত্মিক ইবাদত, এই কারণে আল্লাহ আপনাকে সওয়াব দান করেন।
আল্লাহ জানে। বুঝাইতে পারছি নি কথাটা? তাহলে সুন্দর চিন্তা করা এটা আত্মিক ইবাদত। একটা গেল বিশুদ্ধ নিয়ত, আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অন্তরে ইয়াকিন করা, বিশ্বাস করা, আর একটা গেল ইখলাস, আর একটা গেল সুন্দর চিন্তা। এইগুলো আত্মিক ইবাদত। দুই নাম্বার মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত কি? মৌখিক ইবাদত ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ একটু আগে বললাম, এটা কিন্তু একদিক দিয়ে অন্তরে বিশ্বাস করা আত্মিক ইবাদত, আর এই যে মুখে উচ্চারণ করা মৌখিক ইবাদত। এবার দিল থেকে অন্তরে বিশ্বাস অর্থাৎ আত্মিক ইবাদতটা ঠিক রেখা এবার মৌখিক ইবাদতটা আমরা করি, অন্তরেও ঠিক রাখবো, মুখেও করবো। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আসমানের সবগুলা সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করা মৌখিক ইবাদত। বলেন তিলাওয়াতুল কুরআন মৌখিক ইবাদত। কোরআন তেলাওয়াত করা কি ইবাদত? মৌখিক। তিরমিজির হাদিস তেরোশো তেত্রিশ নম্বর হাদিস। তাহলে কি হইলো? এক তিন তিন তিন, তেরোশো তেত্রিশ, এরকম না? একের পরে তিনটা তিন। قال رسول الله صلى الله عليه وسلم الجاهر بالقرآن كالجاهر بالصدقة والمسر بالقرآن كالمسر بالصدقة। প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকাকারীর মতো, গোপনে কোরআন তেলাওয়াতকারী গোপনে সদকাকারীর মতো। করবো তো ইনশাআল্লাহ। তাহলে মৌখিক ইবাদত তিলাওয়াতুল কোরআন। এবার বলেন জিকির করা মৌখিক ইবাদত। জিকির করা কি ইবাদত? মৌখিক ইবাদত। আল্লাহর জিকির করেননি? আল্লাহর জিকিরে যদি দুই ফোঁটা চোখের পানি বের হয়, আর যদি জমিনে এক ফোঁটা পানি পড়েই যায় কোনো কারণে, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। মুসনাদে আহমদ হাদিসের কিতাব, আবার আল জামিউস সগীরের মধ্যে আসছে আট হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ذكر الله ففاضت عيناه حتى يصيب الأرض لم يعذبه الله يوم القيامة। কেউ আল্লাহকে স্মরণ করলো, আল্লাহ স্মরণে তার চোখ দিয়ে পানি আসলো, এই পানির ফোঁটা জমিনে পড়লো, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের মাঠে শাস্তি দিবেন না। জিকির করা। আজকে রাতে আপনারা জিকিরের আমলটা এইভাবে করতে পারেন, নির্জনে বসে বসে আল্লাহরে স্মরণ করবেন। আল্লাহ আল্লাহ আমাকে আপনি কত নিয়ামত দান করছেন আল্লাহ, আলো দিলেন, বাতাস দিলেন আল্লাহ, এগুলা খাওয়ার পরে ভোগ করার পরেও আমার কত সুন্দর দুইটা হাত দিলেন, এই হাত দিয়ে আমি কত গুনাহ করছি আল্লাহ, এই চোখ দিলেন দুইটা, হারাম জিনিসের দিকে কত তাকাইলাম আল্লাহ। এইভাবে নির্জনে আল্লাহকে স্মরণ করবেন। সহিহ বুখারী ছয়শো ষাট নম্বর হাদিস। সাত ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তার ছায়া জায়গা দিবেন, এর মধ্যে একজন রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুই চোখ থেকে পানি আসে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকে তার ছায়া জায়গা দিবেন। বলছিলাম আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করা, করবো তো ইনশাআল্লাহ। তো জিকির করা, জিকির স্মরণ করা, জিকির করা, জিকির নামাজ, জিকির, জিকির তেলাওয়াত এটাও জিকির, নামাজ পড়া এটাও জিকির, তেলাওয়াত করা এটাও জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এগুলাও জিকির। এখন আপনি কোনটা করবেন বেশি? ইস্তেগফার বেশি পড়বেন না সুবহানাল্লাহ বেশি পড়বেন? দোকানে কাস্টমার নাই, এই মুহূর্তে কি করবেন আপনি? কাস্টমার আসতেছে না, একটু পরে আসবে হয়তো, বৈশা বৈশা আপনি জিকির করেন। এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ? আমাদের সালাফগণ সুন্দর সিদ্ধান্ত দিছে যে শোনো, জামায় যদি ময়লা থাকে সাবানের প্রয়োজন হয়, ময়লা না থাকলে আতরের প্রয়োজন হয়। ইস্তেগফার নামক সাবান দিয়ে কলবকে সাফ করো, আর সুবহানাল্লাহ নামক আতর দিয়ে কলবকে সাজায় দাও। ইস্তেগফার দিয়ে কলবকে আগে সাফ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 কলবের গুনাহ দূর হইতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কলবের উপরে একটা গুনাহের জং ছিল, আবরণ ছিল কালো, আস্তাগফিরুল্লাহ, এই কালোটা দূর হইতেছে, আস্তাগফিরুল্লাহ, এই কালোটা দূর হইতেছে, আস্তাগফিরুল্লাহ, কালো জং দূর হইতেছে, এবার দূর হইছে। তো আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির তো অনেক শিখাইছেন। বুজুর্গ সালফে সালেহিনগণ বলেন, এখন কলব থেকে তোমার মোটামুটি মনে হচ্ছে যে কলবটা সাফ হয়েছে, এখন সাফ কলবকে আতর লাগাইতে হবে, এবার সুবহানাল্লাহর জিকির বাড়ায় দাও, এই সুবহানাল্লাহ দিয়ে কলবকে সাজায়। ইস্তেগফার বেশি না সুবহানাল্লাহ বেশি? এটা আশা করি বুঝে আসছে। গুনার মাত্রা যদি বেশি হয় কতক্ষণ ইস্তেগফার করে নেবেন, পরে নিয়ে এবার গুনাহের এই কলবটাকে সাফ করবেন, সাফ করার পর এবার সুবহানাল্লাহ দিয়ে এটাকে সাজাবেন। কোরআন হাদিস যারা পড়াশোনা করবেন, যেমন আপনারা জেনারেল লাইনের অনেকে পড়েন, বই বসে বসে বই পড়েন, আপনারা পড়ার আগে অনেকক্ষণ ইস্তেগফার পড়ে নেবেন। হুজুর ইস্তেগফার কেন পড়বো? বলেন যত বেশি, বলেন ইস্তেগফার যে যত বেশি পড়বে
যে যত বেশি পড়বে
তার তত বেশি গুনাহ ঝরবে, যত বেশি গুনাহ ঝরবে তত বেশি মেধা বাড়বে। এটা ছাত্র করে মুখস্থ করে। ইস্তেগফার যত বেশি পড়বে গুনাহ তত বেশি ঝরবে, গুনাহ যত বেশি ঝরবে মেধা তত বেশি বাড়বে। এই জন্য কোরআন হাদিস পড়ার আগে অনেকক্ষণ ইস্তেগফার করবেন। হুজুর কেন পড়বো? ইস্তেগফার পড়ার মাধ্যমে কলবটাকে সাফ করবেন। সাফ করার পর এবার এই কলবের মধ্যে কোরআন হাদিস রাখবেন।
এক গ্লাস পানি যদি আমার দেন না, দেওয়া লাগবে না, পানি দিবেন এক গ্লাস, নিচে এক ফোঁটা প্রস্রাব আছে, আর উপরে মনে করেন পুরোটা পানি, এক ফোঁটা মাত্র প্রস্রাব, আর বেশিরভাগ পানি। আমি কি জীবনে পান করবো এটা? এই জন্য প্রস্রাব এক ফোঁটা থাকার কারণে এটার মধ্যে আমরা পানি রাখতে চাই না, দুধ রাখতে চাই না। তো বলেন কলবের মধ্যে গুনাহ আছে, সেখানে কোরআন হাদিস থাকবে কিভাবে? এই জন্য মাদ্রাসা ছাত্রদের জন্য নজরের গুনাহ করা কল্পনাও করা যাবে না, কারণ ওরা কোরআন শিখবে, ওরা হাদিস শিখবে, ওদের কলব, ওদের পাত্র, ওদের ভাণ্ড এটা সাফ থাকতে হবে। সেখানে আল্লাহ তার কোরআন হাদিসের নূর আল্লাহ তৈরি করে দেবে। মনে থাকবে নি? ইস্তেগফার যত পড়বো গুনাহ তত ঝরবে, গুনাহ যত ঝরবে মেধা তত বাড়বে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান। আমি যার কাছে বুখারীর এক অংশ পড়ছি, বুখারীর সানির প্রথম অংশটা যার কাছে পড়ছি, আমার উস্তাদ মুহতারাম শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারকাতুহুম আলিয়া হুজুর এই কথাটা ক্লাসে বলছিলেন যে ইস্তেগফার যত পড়বা গুনাহ তত ঝরবে, গুনাহ যত ঝরবে মেধা তত বাড়বে। প্রশ্ন করছি, হুজুর এটা কেমন কথা আপনি বললেন? হুজুর জবাব দিয়েছিলেন, হ্যাঁ, ইস্তেগফারে তোমার গুনাহ ঝরে, গুনাহ ঝরলে মেধা বাড়ে। কারণ গুনাহের সাথে আর মেধার সাথে একটা সম্পর্ক হলো, মানুষ যত গুনাহ করবে তার মধ্যে কোরআন সুন্নাহের নূর তৈরি হবে না। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ এটাই বলছিলেন যে গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দিলে দেখবা পড়াশোনা তোমার মুখস্থ থাকবে, পড়াশোনা তোমার মনে থাকবে। তো গুনাহ আমরা বেশি করে ফেলি, তো এটা কিভাবে আমরা দূর করব? ইস্তেগফারের মাধ্যমে দূর করে কলবকে সাফ করব, সেখানে কোরআন সুন্নাহ রাখতে হবে।